রাআইতু রাজুলান যাহিরাল ওয়াজাআতি আবলাজাল ওয়াজহি লাম তাইবহু সাজলা ওয়া লাম তুজরি বিহি সালা ওয়াসিমুন কাসিম। বলে, আমার প্রিয় স্বামী আবু মাবাদ, শোনো, আমি এক যুবককে দেখছি, কেমন দেখতে? যাহিরাল ওয়াজাআতি, চেহারা থেকে শুরু করে শরীর সবকিছু উজ্জ্বল দীপ্তমান একটা ব্যক্তি। আবলাজাল ওয়াজহি, চেহারাটা অত্যন্ত সুন্দর, চেহারাটা যেন ফুটে রয়েছে এমন সুন্দর। হাসানুল খুলুক, তার ব্যবহার অনেক ভালো। লাম তাইবহু সাজলা, পেট বের হয়ে রয়েছে এমন না। ওয়ালাম তুজরি বিহি সালা, মাথাটা শরীরের সাথে খাপ খায় না, এমন ছোট না, আবার এর চেয়ে বেশি বড় না, বড় এবং ছোটর মাঝামাঝি, খুব পরিমিত আকারে বানানো এমন একটা চেহারা। ওয়াসিমুন কাসিম, অত্যন্ত সুন্দর, অত্যন্ত মাধুর্যময় চেহারা। কেমন সুন্দর? যে শুধু যদি চেহারার দিকে তাকায় তাও সুন্দর লাগে। কেউ সামনের থেকে তার চেহারা দেখে, কেউ যদি সামনের থেকে তারে দেখে তাও সুন্দর লাগে, কেউ যদি পাশের থেকে তারে দেখে তাও সুন্দর লাগে, কেউ যদি পিছের থেকে দেখে তাও সুন্দর লাগে। যেইখান থেকেই দেখো তারে সুন্দরই লাগে। আল্লাহ রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কারো ঈমান পরিপূর্ণ হবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, সকল মানুষের উপরে সবচেয়ে বেশি আমাকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমানই পরিপূর্ণ হবে না। সবচেয়ে বেশি ভালো কাকে বাসতে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত সপ্তাহে আলোচনা করছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাবের আগের কিছু জাহিলিয়াত নিয়ে, ওই সমাজে কি কি জাহিলিয়াত ছিল। আজকে আমরা জানবো যার ব্যাপারে আমরা আগামীতে জানতে যেতেছি, তিনি দেখতে কেমন ছিলেন, তিনি দেখতে কেমন ছিলেন। এই ব্যাপারে অনেক রেওয়ায়াত আছে, সাহাবারা বর্ণনা করছেন যেভাবে পারছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর সৌন্দর্যকে শব্দ দ্বারা যেইভাবে ফুটিয়ে তোলা যায় সাহাবারা বর্ণনা করছেন। এত লম্বা বর্ণনার তো সুযোগ নেই, শুধু একটা মহিলার বর্ণনা আপনাদেরকে শোনাব। একজন মহিলা, বেদুইন মহিলা। বেদুইন বুঝেন? যাযাবর, যাযাবর বুঝেন? বেদুইন আরবে কি আছে? বেদুইন, এরা সমাজে থাকে না, এরা মরুভূমিতে থাকে।
মরুভূমিতে তাঁবু টাঙিয়ে থাকে, যেইখানে থাকলে আশপাশে পানি ভালো পাওয়া যাবে, ওইরকম একটা জায়গায় ওনারা একা একা থাকে। আবার যখন পানি শেষ হয়ে যায় আবার গাঠি মাঠি বাইন্ধা আবার সফর, যেখানে পানি বেশি পাওয়া যায় ওই আশপাশের একটা মরুভূমিতে যে, এদেরকে বলা হয় বেদুইন। এদেরকে কি বলা হয়? বেদুইন বলা হয়। তো ওরকম একজন বেদুইন মহিলা, আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করে যান তখন এই বেদুইন মহিলার তাঁবুর পাশ দিয়ে যেতেছিল। তখন ওই বেদুইন মহিলা এর সাথে আল্লাহ রসুলের কিছু কথাবার্তা হয়েছে, লম্বা আলোচনা, ওইখানে যাব না। তো ঘটনা যেটা হয়েছে, বেদুইন মহিলার কাছে একটা বকরি ছিল। ওই বকরি বুড়া হয়ে গেছে, আর দুধ দেয় না। বুড়া বকরি দুধ দেয়, বাচ্চা হয় না, বুড়া হয়ে গেছে, এই বকরি আর দুধ দিবে জীবনে? তো তার কাছে একটা বকরি এরকম আছে, আর বাকি বকরি যা ছিল এগুলি নিয়ে তার স্বামী চড়াইতে গেছে, যেখানে ঘাস ফুস আছে খাওয়ায় বকরি চড়াইতে গেছে। আল্লাহ রসুল বলছে, আপনার কাছে খাবার মতো কিছু আছে? বা দেখেন, আমার কাছে খাবার মতো কিছু থাকলে আপনার চাইতে হইতো না, আমি নিজেই দিতাম, কিন্তু আমার কাছে এখন খাবার মতো কিছু নেই। আল্লাহ রসুল দেখলেন একটা বকরি আছে, বললেন যে এই বকরির থেকে যদি আমি দুধ বের করে নিই আপনার সমস্যা আছে? বা কি বলেন, এই বকরি তো দুধই দেয় না, এই বকরি তো বাঞ্জা, এই বকরি কি দেয় না? দুধ দেয় না। বা যদি আমি বের করতে পারি, বা যদি বের করতে পারেন তাহলে নেন। তো আল্লাহ রসুল বকরিটারে আনছে, আল্লাহ রসুল তার বকরির থনে হাত দিছে, সাথে সাথে থনটা দুধে পরিপূর্ণ হয়ে গেছে। এরপর বলছে বড় বাটি দেন, তো বড় বাটি দিছে, আল্লাহ রসুল দুধ দোয়াইছে। আল্লাহ রসুলের সাথে ছিল চারজন, আল্লাহ রসুল, আবু বকর, আব্দুল্লাহ ইবনে উরাইকিত, আমের ইবনে ফুহাইব। সবাই বলছে পেটটা ভইরা খাও, সবাই পেট ভরে খাইছে, বাটি খালি হয়ে গেছে। ও এরপরে উম্মে মাবাদরে খাওয়াইছে, ওই মহিলার নাম উম্মে মাবাদ, উম্মে মাবাদরে খাওয়াইছে। সবার শেষে আল্লাহ রসুল খাইছে, খাইয়া বাটি শেষ, বাটি খালি, সবাই পেট ভরে খাইছে। এরপরে এই বাটি নিয়ে আবার দুধ দোয়াইতে লাগছে, দুধ দোয়ে বাটি পরিপূর্ণ কইরা মহিলার কাছে দিয়ে গেছে যে রাখেন, আবার পরে যখন খিদা লাগবে খাবেন। তো উম্মে মাবাদের স্বামী যখন ঘরে আসছে তখন সন্ধ্যা, আল্লাহ রসুল চলে গেছে। উম্মে মাবাদের স্বামী দুধ দেখে বলতেছে, উম্মে মাবাদ এত দুধ কোত্থেকে আসলো? উম্মে মাবাদ বলে যে এই যে এই বকরি থেকে বের করছে একজন। ওই লোক তো ভালো মতো জানে যে এই বকরি কি দেয় না, দুধ দেয় না। এই বকরি দুধ দেয় নাকি? হ্যাঁ, এক যুবক আসছিল, এই যুবকের হাতের বরকত এটা। এক যুবক আসছিল, যুবকের হাতের বরকত। উম্মে মাবাদ যুবক দেখতে কেমন, কে এই লোক? তো উম্মে মাবাদ আল্লাহ রসুলের মানে কথাবার্তা, দেখতে কেমন ইত্যাদি ইত্যাদি বর্ণনা দিছে। ওলামা একরাম বলেন, সব ওলামা একরামকে যদি জমা করা হয়, তারা নিজেদের এলেম দিয়ে যদি আল্লাহ রসুল কেমন ছিলেন এটা লেখা শুরু করে, এই মহিলার মতো হবে না। একজন গ্রাম্য বেদুইন মহিলা আল্লাহ রসুলের অবয়বের যে বর্ণনা দিচ্ছেন এরকম হবে না। রাআইতু রাজুলান যাহিরাল ওয়াজাআতি আবলাজাল ওয়াজহি লাম তাইবহু সাজলা ওয়া লাম তুজরি বিহি সালা ওয়াসিমুন কাসিম। বলে, আমার প্রিয় স্বামী আবু মাবাদ, শোনো, আমি এক যুবককে দেখছি, কেমন দেখতে? যাহিরাল ওয়াজাআতি, চেহারা থেকে শুরু করে শরীর সবকিছু উজ্জ্বল দীপ্তমান একটা ব্যক্তি। আবলাজাল ওয়াজহি, চেহারাটা অত্যন্ত সুন্দর, চেহারাটা যেন ফুটে রয়েছে এমন সুন্দর। হাসানুল খুলুক, তার ব্যবহার অনেক ভালো। লাম তাইবহু সাজলা, পেট বের হয়ে রয়েছে এমন না। ওয়ালাম তুজরি বিহি সালা, মাথাটা শরীরের সাথে খাপ খায় না এমন ছোট না, আবার এর চেয়ে বেশি বড় না, বড় এবং ছোটর মাঝামাঝি, খুব পরিমিত আকারে বানানো এমন একটা চেহারা। ওয়াসিমুন কাসিম, অত্যন্ত সুন্দর, অত্যন্ত মাধুর্যময় চেহারা। কেমন সুন্দর? যে শুধু যদি চেহারার দিকে তাকায় তাও সুন্দর লাগে। কেউ সামনের থেকে তার চেহারা দেখে, কেউ যদি সামনের থেকে তারে দেখে তাও সুন্দর লাগে, কেউ যদি পাশের থেকে তারে দেখে তাও সুন্দর লাগে, কেউ যদি পিছের থেকে দেখে তাও সুন্দর লাগে। যেইখান থেকেই দেখো তারে সুন্দরই লাগে। কার বর্ণনা হইতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফি আইনাইহি দাজ ওয়া ফি আসফারিহি ওয়াতফ, চোখের যে পাপড়ি, এগুলি টানা টানা লম্বা লম্বা। চোখের টানা টানা পাপড়ি দেখেন না কেমন দেখা যায়? আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখিনি, কিন্তু চোখের পাপড়ি যার লম্বা এমন ব্যক্তিকে তো দেখছি, সুন্দর দেখা যায় না? তো বলে যে এমন সুন্দর টানা টানা পাপড়ি। ওয়া ফি সাউতিহি সাহাল, তার ভয়েসের মধ্যে, তার আওয়াজের মধ্যে এক ধরনের টান ছিল।
এক ধরনের ভারী আওয়াজ ছিল, এক ধরনের ভাইব্রেশন ছিল কথার মধ্যে। ভাইব্রেশন থাকলে, হ্যাঁ, যার কথার বেস, বেস তো বুঝেন মনে হয় আপনার, বেস বেশি কথা, কথা শুনলে মনে হয় টেনে নিয়ে যেতেছে। এমন পুরুষ মানুষের কথা শুনেন নাই? আল্লাহ রসুলের আওয়াজটা যত সৌন্দর্য আপনি দেখছেন কথার মধ্যে, তার চেয়ে কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। তারপর কি বলতেছে? ওয়াফি উনুকিহি সাতা, তার ঘাড় লম্বা ছিল কিন্তু কুচকানো ছিল না। একদম মূর্তির ঘাড় যেমন সমান হয়, আলো পড়লে চমকায়, এমন চমকানো ঘাড় ছিল। ওয়াফি লিহিয়াতিহি কাসাসা, এবং তার চুল দাড়ি এগুলি হালকা হালকা কোকড়ানো ছিল। আহওয়ারু আকহালু আজাজ্জু আকরানু, তার চোখের যে কালো অংশ এটা বেশি কালো ছিল, যেটা সাদা অংশ ওইটা বেশি সাদা ছিল। তার চোখের নিচে মনে হয়তো সুরমা লাগায় রাখছে, অথচ সুরমা লাগায় নাই, কিন্তু মনে হয়তো কি সুরমা লাগায় রাখছে। আজাজ্জু আকরানু, আজাজ্জু ভ্রুগুলো ছিল চিকুন এবং ধনুকের মতো বাঁকা, যেমন বাঁকা হওয়া দরকার এমন বাঁকা, এক ভুরু একরকম আরেক ভুরু আরেক রকম এমন না, দোনোটা একই রকম বাঁকা ছিল। আকরানু, দুই ভুরুর মাঝখানে চিকুন করে একটা লাইন ছিল, যেটা এই দুই ভুরুকে মনে হয় যেন জোড়া লাগাইছে, কিন্তু বোঝা যায় না লাইন, কাছ থেকে দেখলে লাইনটা বোঝা যায়। সাদিদু সিওয়াদা শা'রি, আমাদের চুলগুলোর আগা ওগুলি বেশি কালো না গোড়া বেশি কালো? আগাটা একটু কম কালো থাকে না, মনে হয় লাল লালচা মনে হয় না? তো উম্মে মাবাদ বলে যে পুরা চুল গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত পুরাটাই কঠিন কৃষ্ণ কালো ছিল। তো এই গেল তার অবয়বের বর্ণনা। এরপরে বলতেছে ব্যক্তি হিসেবে কেমন ছিল সে, তার চালচলন কেমন ছিল। বলতেছে ইদা সমাতা আলাহুল ওয়াকার, যখন তিনি চুপ থাকতেন তখন একটা স্থিরতা, একটা গাম্ভীর্য ছেয়ে যেত পুরো পরিবেশে, মনে হয়তো একদম গমগম করতেছে, হ্যাঁ, কোনো আওয়াজ নাই। তিনি চুপ থাকতে মনে হয়তো সবাই চুপ হয়ে গেছে। ওয়াইন তাকাল্লামা, এবং যখন তিনি কথা বলতেন আলাহুল বাহা, মনে হইতো যে পুরা আশপাশের সমস্ত পরিবেশ চমকাচ্ছে। আজমালুন নাস ওয়া আবহাহুম মিন বাঈদ, দূর থেকে দেখলে দেখা যেত একটা মানুষ যেন তার দিকে আপনার ফোকাসটা পড়ে রয়েছে এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছে, দূর থেকে দেখলেও যারে সুন্দর লাগে। ওয়া আহসানুহু ওয়া আহলাহু মিন করিব, এবং কাছাকাছি যখন দেখবেন মনে হবে এর যে সুন্দর মানুষ আর কেউ নাই, এর যে মধুর মানুষ আর কেউ নাই। বাহ্যিক অবয়বই আপনার টেনে নিয়ে যায়, তার প্রতি আকর্ষিত করে।
কি বলতেছে? হুলুল মানতিক, কথা ছিল বড় মিষ্টি মিষ্টি, কথা ছিল বড় মিষ্টি মিষ্টি কথা বলতেন। ফাসলুন, একদম মেপে মেপে কথা বলতেন। লা নাজরুন ওয়ালা হাজরুন, কথা খুব বেশিও বলতেন না যে বেশি হয়ে যেতেছে আর নিতে পারতেছে না শ্রোতা, বিরক্ত হয়ে যেতেছে। ওয়ালা নাজরুন, এবং কথা খুব কমও বলতেন না যে এরকম আল্লাহ রসুলের বলার স্টাইল ছিল না, কথা বললে সবাই বুঝতো। কান্না মানতিকাহু ফারাজাতু নাজমিন ইয়াতাহাদ্দারনা, উনি কথা বললে মনে হইতো যে উপরের দিক থেকে ছোট ছোট মুক্তাদানা কেউ যদি ছেড়ে দেয় তো মুক্তাদানাগুলো বাউন্স করতে করতে নিচের দিকে নামে না, তো উনি কথা বললে মনে হইতো ওনার কথাটা এইভাবে মুক্তাদানা ছড়াইতেছে। রবাতুন, যাদেরকে আশপাশে দেখছি এর মধ্যে মধ্যম গড়নের ছিল, মধ্যম গড়ন, খুব বেশি লম্বা না, খুব বেশি খাটো না। ওয়ালা তাসরাউহু মিন তাউলিন, এবং এত লম্বাও ছিলেন না যে ঘাড় উঠে উঠে দেখতে হয়, এবং লম্বার কারণে খারাপ দেখা যায়, বেশি লম্বার কারণে খারাপ দেখা যায়, এমনও তিনি ছিলেন না। গুসনুন বাইনা গুসনাইনে, তারা যে তিনজন আমার সামনে ছিলেন, আল্লাহ রসুল আব্দুল্লাহ, আবু বকর, আব্দুল্লাহ ইবনে উরাইকিত, বলতেছে তাদের তিনজনের এরকম দেখা যেতেছিল যেন তিনটা ডাল, এর মাঝখানে একটা বিশেষ ডাল। ফাহুয়া আনজারুস সালাসাতি মানজারান, তিন ডালের মধ্যে এই একটা ডালের বেশি সুন্দর দেখা যেতেছে। এটা হলো তার ইঙ্গিতের ভাষা, আবেগী ভাষা। তিনজনের মধ্যে সবচেয়ে সুন্দর কারে দেখা যেতেছিল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। লাহু রুফাকা ইয়াহুফুনা বিহি, তার যে বন্ধু বান্ধবরা তারা সবসময় ঘিরে ধরে রাখত। কেন? ইযা ক্বালা আনসিতু লিকাউলিহি, যখন তিনি কোনো কথা বলতেন তারা চুপচাপ এই কথা শুনতেন, তারা মাঝখানে কথা বলতেন না। ওয়া ইযা আমারা তাবাদারু ইলা আমরিহি, যখন তিনি কোনো কাজের আদেশ করতেন তাড়াতাড়ি করে ওই আদেশ পূরণ করার জন্য সবাই লেগে পড়তো। মাহফুদুন মাহসুদ, তিনি এমন ব্যক্তি ছিলেন যারে দেখলে মনে হয় যে তার একটু কাজ করে দিই, তার বন্ধু বান্ধবরা খালি তার খেদমত করার চেষ্টা করত। মাহসুদ, তিনি ছিলেন মজলিসের মধ্যমণি। কোন মজলিসে গিয়ে আল্লাহ রসুল বসলে মনে হয়তো মজলিস ওইখান থেকে শুরু হয়েছে, সব মজলিস তার দিকে ঘিরে যেত। লা আবিসুন ওয়ালা মুফান্নিদুন, তিনি একদম রুক্ষভাষী ছিলেন না, খুব কর্কশ করে কথা বলে এমন ছিলেন না, আবার অতিরিক্ত বাচালো ছিলেন না, যেটারে আমরা বলি একদম আলগা, বেশি কথা কয়, এমন ছিলেন তিনি। কি ভাই, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা দেখছি, এই যে মহিলা বর্ণনা করলো আল্লাহ রসুল দেখতে কেমন ছিলেন, তখন আল্লাহ রসুলের বয়স কত ছিল জানেন?
বলল যে এক যুবক আসছিল, বলছে না জাহিরুল মাজার, শুনছেন তো এতক্ষণ যা বলছি। এই যে সুন্দর, এই সৌন্দর্য আমাদের জমানায় একটা 25 থেকে 30 বছরের ছেলে, সর্বোচ্চ 40 বছরের একটা পুরুষের মধ্যে পাওয়া যায়। তাও এখন আসছে সার্জারির যুগ, সার্জারি করে এইটা ওইটা ঠিক করে, তাই না? মনে করে যে অনেক সুন্দর হয়ে গেছে, আসলে তো সুন্দর লাগে না। বিনা সার্জারি, বিনা কোনো মেকআপ, কোনো প্রসাধনী ব্যবহার করা ছাড়া এই মহিলা যখন বর্ণনা করে আল্লাহ রসুলের এই সৌন্দর্য এমন, তখন আল্লাহ রসুলের বয়স ছিল 53 বছর বয়স। কত বছর? 53 বছর। মেয়ে বিয়ে দিছে, মহিলা কি বলতেছে? যুবক। মহিলা কি বলতেছে? যুবক। তো দেখতে যারে এমন সুন্দর দেখা যায়, তার কথা মানতে কেমন? যার কথা এত সুন্দর। সবচেয়ে বড় কথা যে তিনি রসুল, তিনি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার দেশ, আমার সব কিছু কোরবান তার জন্য। এই জন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে যুবকেরা খুঁজে পায় না কার স্টাইল সে ধারণ করে। কখনো মেসি, কখনো রোনালদো, কখনো এই আজগুবি কাফেরদের যত কারবার, এইগুলি ধারণ করে। মুহাম্মদুর রসুলুল্লাহ দেখতে কেমন ছিল, তার স্টাইল কেমন ছিল, এগুলি তার কাছে পছন্দ লাগে না। ভাই, এগুলি কি মুসলমানের কাজ? কি বলেন, এগুলি মুসলমানের কাজ? বলবেন যে হুজুর জানি তো আমরাও। যে আরেকজনের স্টাইল ধারণ করতেছে সেও কিন্তু জানে যে সে কার উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। তো মানে না কেন? মানে না কেন? জানেন তো? জানেন না। মানে না হইলো ওই যে আগের বার বলছিলাম, ব্যথা এক জায়গায়, মলম লাগাইছে আরেক জায়গায়। সে মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিজের আইকন হিসেবে মানতে পারতেছে না, সে ইমাম হিসেবে মানতে পারতেছে, বুঝলেন? সে নিজের রাজনৈতিক নেতারা বলে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু সে এটা মানতে পারতেছে না যে মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র যে দুনিয়ার সমস্ত পবিত্রতার থেকেও বেশি পবিত্র। সে এটা জানে না, সে এটা কি করে না, জানে না। আল্লাহ রসুলের বেশি না, 1-2 মাসের জীবনী বলতে গেলে কোনো মুসলমানের বাচ্চা এইখানে হয়তো উপস্থিত নাই যে বলতে পারবে যে হ্যাঁ আল্লাহ রসুলের 1 মাসের জীবনী আমার থেকে শোনা। মসজিদেই যেহেতু উপস্থিত নাই, তো এলাকার অবস্থা আরো ভয়াবহ। কি বলেন? আর আল্লাহ রসুলকে নিয়ে কোনো পড়াশোনাই নেই মুসলমানদের ঘরে। মুসলমানদের ঘরে আল্লাহ রসুলকে নিয়ে কোনো আলোচনাই নাই। একটা সময় বের করে, একটা সময়, আধা ঘন্টা পড়ে না, আধা ঘন্টা, আধা ঘন্টা বেশি মনে হয়, এক পৃষ্ঠা পড়ে।
যে ঠিক আছে, আজকে থেকে আমার বাসায় আমি আল্লাহ রসুলের ব্যাপারে এক পৃষ্ঠা পড়ব। এমন কে কে আছেন আজকে দেখি একটু নিয়ত করছেন কে কে? অনেকে মনে হয় নিয়ত করতে পারতেছেন না, কি কিছু বুঝেন নাই। আজকে থেকে আল্লাহ রসুলের ব্যাপারে কমপক্ষে এক পৃষ্ঠা বাসার সবাই নিয়ে বৈশা আমি পড়বো এবং জানবো মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন ছিলেন। পারবো ইনশাআল্লাহ? আওয়াজ হচ্ছে না। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণের তৌফিক দান করেন এবং তাকে দুনিয়ার সবচেয়ে আপন হিসেবে গ্রহণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা ক্বাবলাল জুমা সালাত করেননি করে নেন।